না, আসেন আসেন আসেন, তোমার অনুরোধ, এদিক দিয়ে যাওয়া লাগবে। না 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 কাকু, আমার ওদিকে যাওয়া লাগবে। এই পাশে কিছুটা পাথর আছে আমাদের, ওই
আরে রাস্তা হলে তো সবই হবে।
না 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 না, আমাদের
মানে আমাকে আমাকে কাদায় ফেলিয়ে ছবি না করলে ভালো লাগবে।
দিনহাটার বুড়িরহাটে মহিলাদের অনুরোধে কাদা মাখা রাস্তা হাঁটলেন মন্ত্রী। বুধবার বিকেলে বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কুকুর কচুয়া গ্রামে বেহাল রাস্তা নিয়ে সরব হন স্থানীয় মহিলারা। মন্ত্রী উদয়ন গুহ জনসংযোগ কর্মসূচিতে এলাকায় এলে তারা দীর্ঘদিনের অবহেলিত কাদামাখা রাস্তার বেহাল দশা দেখাতে মন্ত্রীকে সেটি হেঁটে পার হওয়ার অনুরোধ করেন। স্থানীয়দের অভিযোগ, এই গ্রামীণ রাস্তাটি বছরের পর বছর ধরে সংস্কারবিহীন অবস্থায় পড়ে রয়েছে। বর্ষাকালে কাদা জমে রাস্তা দিয়ে চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ে, যা তাদের দৈনন্দিন জীবনকে করে তোলে দুর্বিষহ। মন্ত্রীকে কাছে পেয়ে তারা সমস্যার কথা সরাসরি তুলে ধরেন এবং রাস্তা সংস্কারের জোর দাবি জানান। একই সাথে দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাসও দিলেন মন্ত্রী।
হ্যাঁ, কালকে সাড়ে বারোটার থেকে একটা আমি আপনার অফিসে ঢুকবো। আমাকে পাঁচ ঘন্টা সময় দিতে হবে। আমার কিছু রাস্তার কথা সেদিন বলেছিলাম, এগুলো আপনাকে করে দিতেই হবে।
এ বিষয়ে মন্ত্রী জানান, বর্ষাকালে যেহেতু গ্রামের রাস্তাঘাট একটু বেশি খারাপ হয় আর যেহেতু গ্রামের সাধারণ মানুষ মন্ত্রীকে কাছে পেয়েছে, তাই তাদের দাবি থাকবে, এটা স্বাভাবিক। তাদের এই দাবিকে মান্যতা দিয়ে আমরাও চেষ্টা করছি দ্রুত রাস্তা সংস্কারের।
না, আসেন আসেন আসেন, তোমার অনুরোধ, এদিক দিয়ে যাওয়া লাগবে। না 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 কাকু, আমার ওদিকে যাওয়া লাগবে। এই পাশে কিছুটা পাথর আছে আমাদের, ওই
আমাকে কাদায় ফেলিয়ে ছবি না করলে ভালো লাগবে।
না, আমাদের অনুরোধ।
অভিযোগ, রাস্তার কি পরিস্থিতি?
আমাদের রাস্তা নেই, রাস্তার মধ্যে এত দূর গর্ত হয়ে আছে, ওই রাস্তা দিয়ে কে যাওয়া আসা করতে পারে?
হ্যাঁ,
কেউ যাওয়া আসা করতে পারে? আমাদের কোনো আপদ বিপদ হলে কেউ যাইতে পারি না।
মন্ত্রীকে বললেন?
মন্ত্রীকে তো বললাম, মন্ত্রী বললো যে হবে।
কি বললো উনি?
অনেক কয়বার দেখে গেল, অনেক কয়বার মাপ নিয়ে যাইতেছে।
কি কি নাম কি নাম আপনার?
আমার নাম রজকিনী রায়দে।
কথা হচ্ছে বর্ষাকালে খানিকটা সমস্যা গ্রামে গঞ্জে হয়। পুরনো রাস্তা বা যে রাস্তার কন্ডিশন একটু খারাপ থাকে, সেখানে জল জমে কোথাও কোথাও কাদা হয়ে যায়, কোথাও কোথাও রাস্তায় জল থাকে। আর সবচেয়ে সমস্যাটা হয়ে গেছে যে এই একশো দিনের কাজের প্রকল্পটা বন্ধ হয়ে যাওয়ার পরে গ্রামে গঞ্জে পঞ্চায়েতদের মাধ্যমে যে রাস্তার কাজ হতো সেটা হান্ড্রেড পার্সেন্ট প্রায় বন্ধ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই চাপটা এসে পড়ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উপর। আমরা চেষ্টা করছি যতটা করার। এছাড়াও ডাব্লিউবিএসআরডিএ প্রচুর কাজ করছে, তারপরেও সমস্যা এতটা যে ছোট ছোট রাস্তাগুলো মানুষ এখন প্রত্যেকটা গলির মধ্যে বা প্রত্যেকটা এলাকায় নিজে নিজে পাঁচটা বাড়ি থাকলেও তারা সেখানে রাস্তাটা ভালো রাস্তা চান। তো অন্যায় কিছু নেই, সব জায়গায় হচ্ছে, দেখছেন তারা বলছেন যে ওখানে হচ্ছে, সেখানে হচ্ছে, আমাদের এখানে কেন হবে না? সে দাবি তারা করেন। বর্ষাকালে এটা দাবিটা আরও বেশি হয়। আর মন্ত্রীকে পেলে সেই দাবি, বিশেষ করে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, তারা দেখছে যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে, তারা ওনাকে ধরলে পারে, ওনার কাছে দাবি করলে পারে আমাদের এখানেও হয়ে যাবে। তো করছে মানুষ, আমরাও চেষ্টা করছি সেই সমস্যাগুলো সমাধান করবার জন্য।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.